সুপ্রভাত বন্ধুরা, যত মত তত পথ। এখন কৃষ্ণনগরের দাঁড়িয়ে রয়েছি মল্লিকপাড়া রাজা রোড। এটি রাজা রোডে অবস্থিত। আজকে আমি সাইকেল ভ্রমণে চলেছি হাঁসখালি দিকে। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন না কেন, প্রত্যেকে আমার তরফ থেকে স্বাগত জানাই। নিশ্চয়ই আপনারা সকলেই ভালো আছেন। দেখতে থাকুন আমার আজকের ভ্রমণ হাঁসখালি। এই রাস্তাটি চলে গেছে কৃষ্ণনগর রেলগেটের দিকে, আর এই রাস্তাটি চলে গেছে শক্তিনগর হসপিটালের দিকে, পাঁচ মাথা মোড়ে। আজকের সাইকেল ভ্রমণে আমি যাচ্ছি, আমার সঙ্গে আছেন সঞ্জয় রাহা এবং বাঁকাদা। চলুন আনন্দময়ীতলার দিকে যাই। বন্ধুরা, আমি এখন চলেছি আনন্দময়ীতলার দিকে। একটু বাদে আপনাদের মন্দির দর্শন করাবো। আনন্দময়ীতলার আগে আনন্দময়ীতলার আগে একটি প্রাচীন শিব মন্দির। সোজা চলে গেল কৃষ্ণনগর রাজবাড়ির দিকে, রাজবাড়ির চক। আর এই যে আমি এখন মন্দিরে প্রবেশ করছি, এই রাস্তা সোজা চলে যাবে হাঁসখালির দিকে। বন্ধুরা, এতক্ষণ যে মন্দিরটি আপনাদের দেখাচ্ছি সেটির প্রতিষ্ঠাতা হলেন গিরিশচন্দ্র রায় বাহাদুর। আঠারোশো দুই থেকে উনি রাজত্ব শুরু করেন।
বন্ধুরা, আনন্দময়ী ময়তলার আনন্দময়ী মাতা প্রতিষ্ঠা করেছিলেন রাজা গিরিশচন্দ্র রায়বাহাদুর। তার রাজত্বকাল ছিল আঠারোশো দুই থেকে আঠারোশো একচল্লিশ সাল পর্যন্ত। চলুন, আমি এখন পণ্ডব মোড়ের দিকে এগিয়ে চলেছি। ওখানেই আমার গুরুদেব সঞ্জয় রাহা এবং বাঁকাদার সঙ্গে সাক্ষাৎ হবে। বন্ধুরা, আজকে আমি বাড়ি থেকে বেরিয়েছি পাঁচটা নয় মিনিটে। পাঁচটা নয় মিনিটে বেরিয়েছি, রথতলা পার করে আমি চলেছি অনুকূল ঠাকুরের আশ্রমের দিকে। এই যে রাস্তাটি গাড়ি চলে যাচ্ছে, এদিকে শক্তিনগর হাই স্কুল এবং শক্তিনগর গার্লস হাই স্কুল পড়বে। এখান দিয়েও পাঁচ মাথা মোড় দিয়ে কৃষ্ণনগর রেল স্টেশনে পৌঁছে যাওয়া যায়। আজকে মনোরম একটা আবহাওয়া বিরাজ করছে, যদিও প্রচণ্ড গরম, ধীরে ধীরে গরম বাড়তে থাকবে। বন্ধুরা, ওই সূর্যদেব উঠছেন। মিষ্টি একটি সকালে আপনাদের সুস্বাগতম জানাচ্ছি। আমি এখন অনুকূল ঠাকুরের আশ্রমের বাইরের ফটকটি আপনাদের দেখাবো, ভেতরে ঢুকছি না। এই যে সৎসঙ্গ শিবির, বাইরে তোরণ। বন্ধুরা, আপনারা যারা সৎসঙ্গে আসতে চান তারা কৃষ্ণনগর রেল স্টেশন থেকে আনন্দময়ীতলা হয়ে আপনি এখানে সহজেই পৌঁছে যাবেন মাত্র দশ পনেরো মিনিটের মধ্যে। এখানে যদি আসেন, একটি ফোন নম্বর আমি বলছি, zero three four seven two two five two eight three zero. আবার একবার বলছি, zero three four seven two two five two eight three zero. এই নম্বরে যোগাযোগ করে আসতে পারেন। বন্ধুরা, সামনে এই যে একটি চিত্র দেখতে পাচ্ছেন, সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে পিচ ঢালা রাস্তায় এসে পড়েছে। খুবই সুন্দর, তাই না দৃশ্যটি?
অপূর্ব লাগছে আমার কাছে। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে এই সুন্দর দৃশ্য। আপনারা হয়তো অনেকেই ঘুমোচ্ছেন, ঘুম ভেঙে উঠে আমার এই ভিডিও যদি আপনি দেখেন ভালো লাগবে। আমাদের বাঁকাদা দাঁড়িয়ে রয়েছে, আমার প্রিয় বাঁকাদা। এই যে এখানে একটু দাঁড়ালাম। আমার গুরুদেব চায়ের দোকানে বসে আছেন, গুরুদেবের সাইকেল, একটি সারমেয় বিস্কুট খাওয়াবো। কটায় পৌঁছালেন? এখনই? আমাদের চা পর্ব এখানে শেষ হলো। আমরাও এখান থেকে যাব আমাদের গন্তব্যস্থলের দিকে।
নগদ। তার মধ্যে আবার চশমা নেই, আর এক
আমাদের চা পর্ব শেষ, এখন আমাদের গন্তব্যের দিকে যাওয়ার পালা। গুরুদেব চললেন, বাঁকাদা চলছেন, আমিও চললাম। এই যে কি সুন্দর একটা দৃশ্য, সূর্য একেবারে মাখামাখি ব্যাপার। বন্ধুরা, আমরা এখন আছি বগুলা রোডে। বগুলা রোডে আছি, আমার সঙ্গে আছেন বাঁকাদা সঞ্জয় দা। ইতিপূর্বেই বলেছি, আমরা যেখান দিয়ে যাচ্ছি দুই পাশ দিয়ে সবুজ মাঠ, এই যে সবুজ মাঠ। সকালবেলা সাইকেল ভ্রমণ, মন প্রাণ একেবারে জুড়িয়ে যায়।
সূর্য উঠছে আর ওখানে মাঠের মহারাজাগণ ধান ঝাড়াই করছেন। একজন ধান নিয়ে বাড়ি যাচ্ছেন। কি সুন্দর সবুজ ক্ষেত্র, তিলের ক্ষেত, পাটের ক্ষেত, মোহময়ী। বন্ধুরা, আমার বাঁকাদা ঘন্টায় ছাব্বিশ কিলোমিটার বেগে সাইকেল চালাতে পারেন। পায়ের এত শক্তি ওনার যে কিভাবে কোথা থেকে আসে, এই সদ্য উনি প্রয়াগরাজ গিয়েছিলেন সস্ত্রীক তিন চাকার ভ্যানে গত উনিশে জানুয়ারি। প্রায় তিন মাস পরে উনি স্বগৃহ কৃষ্ণনগরে ফিরলেন। কি অপরিমাণ মনের শক্তি আর শরীরের দীর্ঘদিনের অভ্যাস। একটু দূরে কৃষ্ণচূড়ায় রং লেগেছে, দেখাবো। অপূর্ব দৃশ্য। তবে আমিও সাইকেল ছোটাতে পারি, এই মেরে কেটে একুশ বাইশ কিলোমিটার ঘন্টায়। দুই চির সখা। সামনেই যাত্রাপুর বাজার। যাত্রাপুর বাজার, এখানে প্রাচীনকালের দাদামশাইগুলো দাঁড়িয়ে আছে। সকালবেলা সবজির আড়ত বসেছে।
আপনারা কলকাতার মানিকতলার নাম শুনেছেন। এই যে এলাকাটা দিয়ে যাচ্ছি এটাও মানিকতলা। এখান থেকে এই যে রাস্তাটা ডান দিকে চলে গেল, এটি উলাইচণ্ডীতে গিয়ে মিশবে, যেটাকে ঢেলার মেলা বলা হয়। বন্ধু, মানিকতলার যে রাস্তাটি চলে গেল ঢেলাইচণ্ডী, সেখানে কোনো মাঠের মধ্যে রাস্তা নেই, পায়ে হেঁটে আপনার ঢেলার মেলাস্থানে পৌঁছাতে হয়। ওখানে অশ্বত্থ বট খেজুর গাছে ঘেরা জায়গাটি, মাঠের মধ্যে মেলা বসে বলে ঢেলাইচণ্ডীর মেলা। প্রতি বছরই ওখানে মেলা হয়ে থাকে। বন্ধুরা, এই বাজারটির নাম হলো চিত্রশালী বাজার। আমরা এখন দক্ষিণ পাড়াতে এসে উপস্থিত হয়েছি, যাচ্ছি ফুলপাড়ার দিকে। নামটি ভারী সুন্দর, দক্ষিণ পাড়া পুকুর পাড়া। এই যে পুকুর, সঞ্জয় দা দক্ষিণ পাড়া পুকুর পাড়াতে আলাপচারিতা শুরু করে দিয়েছেন। আসলে আমরা যেখানে যাই আমাদেরকে বন্ধুরূপে সকলেই গ্রহণ করে। আতিথেয়তা একটা বড় জিনিস। পাখি আমাদেরকে স্বাগত জানাচ্ছে, পাখির কলতান কি সুমধুর। চারিদিকে পুকুর পাড়ের দৃশ্য। Friends, welcome to Dakshin Para. There is a vast beauty, beauty of nature. आप सभी को मेरे चैनल में स्वागत करता हूं। आज सुबह पाँच बजे नौ निकला हूं घर से। मेरा साथ है मेरा दो गुरुजी, एक डॉक्टर संजय रहा, एक बांकादा।
হুম, দাঁড়ান, এই ছবিটা তুলি।
क्या सुंदर नज़ारा है, आप देखिए, आपका मन प्रशांत हो जाएगा इस दृश्य देखकर। ये गांव का ग्रीन सीनरी है, बहुत पेड़ पौधे यहाँ है, पक्षी,
সব বাড়ি বাড়ি গিয়ে ঢুকেছে।
শালিকের কনসার্ট।
এদিকে মনে হচ্ছে একটা রাস্তা আছে নাকি?
রাস্তা তো আমরা পেয়েই যাব।
না, ও একটা রাস্তা আছে।
হুম,
এদিকে কোথায় চলে গেল?
গ্রাম যেন তার সরসতা হারিয়ে ফেলেছে। পুকুরগুলো দিনে দিনে শুকিয়ে যাচ্ছে, যেটি এক দু বছর আগেও জলে পরিপূর্ণ থাকতো, আজ সেই পুকুরগুলো শুকিয়ে যাচ্ছে। সরসতা সত্যি হারিয়ে যাচ্ছে, যেন একটা শুকনো প্রভাব পড়েছে। আমরা ধীরে ধীরে মরুর পথে এগোবো। চারিদিকের দৃশ্য দেখে যা মনে হচ্ছে।